হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় দুর্গোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে বাঙালবাড়ি দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এলাকায় বাসিন্দাদের নতুন বস্ত্র বিতরণ করা হয়। দুদিন ধরে হেমতাবাদ ব্লকের পাঁচটি অঞ্চলে এই কর্মসূচি চলবে বলেই জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা আরজুমান বানু, উপপ্রধান আশিক নওয়াজ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরাইয়া বেগম সহ অন্যান্য উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আজকে আয়োজন ছিল হেমতাবাদের অন্তর্গত বাঙালবাড়ি অঞ্চলে যে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে দুর্গাপূজা উৎসব উপলক্ষে প্রত্যেকটা ক্লাবকে 10,000 টাকা করে অনুদান দিচ্ছেন। তার সাথে সাথে আমাদের হেমতাবাদ বিধানসভার জনপ্রিয় বিধায়ক, হেমতাবাদের উন্নয়নের কাণ্ডারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ সম্মানীয় সত্যজিৎ বর্মন মহাশয়ের উদ্যোগে আমাদের পাঁচটা অঞ্চলেই আমরা আজকে দুর্গাপূজা উৎসব উপলক্ষে গরিব মানুষদের মধ্যে আমরা কাপড় বিতরণ করছি।
কত মানুষ পাবে?
আমাদের ব্লক পাঁচটা অঞ্চল মিলে ব্লক, এই ব্লকে আমাদের 6,000 থেকে 7,000 মানুষ আমাদের কাপড় পাবে।
আজকে কি সবাইকে পৌঁছে যাবে?
আজকে এবং কালকে দুদিন আমাদের এই কাপড় বিলি কর্মসূচি আছে।